আসসালামু আলাইকুম। এমপিওভুক্ত শিক্ষকদের জন্য বিশাল সুখবর। অবশেষে উৎসব ভাতা বাড়ল এমপিওভুক্ত শিক্ষকদের। এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত দেখে আসি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা বাড়ানো হয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী এমপিওভুক্ত শিক্ষকেরা মূল বেতনের পঞ্চাশ শতাংশ উৎসব ভাতা পাবেন, যা আগে ছিল মূল বেতনের পঁচিশ শতাংশ। সোমবার ছাব্বিশে মে এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের উৎসব ভাতা বাড়িয়ে আদেশ জারি করে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ। এতে স্বাক্ষর করেন উপসচিব উপসচিব শফি শরীফুন্নেসা মুসাম্মদ শরীফুন্নেসা। আদেশটি অর্থ বিভাগ থেকে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিব এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিবকে পাঠানো হয়েছে। জানতে চাইলে অর্থ বিভাগের প্রবিধি অনুবিভাগের উপসচিব মোসাম্মদ শরীফুন্নেসা বলেন, শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের অধীন এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা মূল বেতনের পঁচিশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশে বাড়ানো হয়েছে। তবে এমপিভুক্ত কর্মচারীদের আগের হারে অর্থাৎ মূল বেতনের পঞ্চাশ শতাংশ বহাল আছে। আদেশে অর্থ বিভাগ বলছে, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা সরকারি অংশের এক মাসের মূল বেতনের পঁচিশ শতাংশ থেকে বাড়িয়ে পঞ্চাশ শতাংশে নির্ধারণ করা হলো। এই ভাতা দেওয়ার ক্ষেত্রে যাবতীয় আর্থিক বিধিবিধান যথাযথভাবে অবশ্যই অনু অনুসরণ করতে হবে। এই ভাতা সংক্রান্ত ব্যয়ে ভবিষ্যতে কোনো অনিয়ম দেখা দিলে বিল পরিশোধকারী কর্তৃপক্ষ ওই অনিয়মের জন্য দায়ী থাকবে। প্রশাসনিক মন্ত্রণালয় থেকে আদেশ জারির তারিখ থেকে এই ভাতা কার্যকর হবে। এতে আরও বলা হয়েছে, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত কর্মচারীদের উৎসব ভাতার হার বিদ্যমান পঞ্চাশ শতাংশ বহাল থাকবে। এর আগে গত একুশে এপ্রিল মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর বেসরকারি স্কুল কলেজে এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা পঁচিশ থেকে পঞ্চাশ শতাংশে এবং কর্মচারীদের উৎসব ভাতা পঞ্চাশ থেকে পঁচাত্তর শতাংশে বাড়ানোর প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ পাঠায় বিভাগে পাঠায়। আর তেরো মে শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে এমপিভুক্ত মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের উৎসব ভাতা বাড়ানোর প্রস্তাব অর্থ বিভাগে পাঠানো হয়েছিল।
তবে আগে থেকেই মূল বেতনের পঞ্চাশ শতাংশ উৎসব ভাতা পাওয়া এমপিভুক্ত কর্মচারীদের উৎসব ভাতা বাড়ানো হয়নি। শিক্ষক ও কর্মচারীদের বর্ধিত হারে উৎসব ভাতা দিতে দুইশো উনত্রিশ কোটি টাকা পুনঃ উপযোজনের প্রস্তাব করা হয়। ওই দিনই শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে প্রস্তাবটি অর্থ বিভাগে পাঠানো হয়। সাতই মে অর্থ বিভাগ দুইশো উনত্রিশ কোটি টাকা পুনঃ উপযোজনের সম্মতি দিলে আদেশ শুধু শিক্ষকদের কথা বলা উল্লেখ আদেশে শুধু শিক্ষকদের কথা উল্লেখ করে। আঠারো মে দুপুরে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজাদ খান বলেছিলেন, আমরা শিক্ষক কর্মচারীদের উভয়ের উৎসব ভাতা বাড়ানোর প্রস্তাব করলেও অর্থ বিভাগে শুধু শুধু শিক্ষকদের কথা উল্লেখ আছে। আমরা বিষয়টি সংশোধন করতে শিক্ষা মন্ত্রণালয়ে যোগাযোগ করেছি। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের উভয়ের উৎসব ভাতা বাড়াতে টাকা পুনঃ উপযোজনের সম্মতি দেওয়া হলেও কর্মচারীদের উৎসব ভাতা না বাড়ানোর কারণ জানতে চাইলে উপসচিব মোসাম্মদ শরীফুন্নেসা স্পষ্ট সুস্পষ্টভাবে কিছু বলেননি। শরীফুন্নেসা বলেন, এ বিষয়ে আমি মন্তব্য করার অথরিটি না, আমি শুধু ডেস্ক অফিসার হিসাবে বিষয়টি প্রক্রিয়া করেছি। এ বিষয়ে এ বিষয়ে মন্তব্য জানতে মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজাদ খানের সঙ্গে আজ সন্ধ্যায় টেলিফোনে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তা সাড়া মেলেনি। শতভাগ উৎসব ভাতা, সরকারি নিয়মে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা দেওয়া এবং এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো সহ সরকারিকরণের দাবি শিক্ষকদের আন্দোলনের মধ্যে গত পাঁচ মার্চ শেষ কর্মদিবসে শিক্ষক কর্মচারীদের ভাতা বাড়ানোর ঘোষণা দেন তৎকালীন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদউদ্দিন মাহমুদ। উপদেষ্টার এ বার্তা পর পরদিন ছয় মার্চ বাইশ দিনের আন্দোলন স্থগিত করেন শিক্ষকরা।